রাতের বেলা ঘুমানোর সময়ও আয়তাল কুরসি তেলাবাদ করতে হয় এই হাদিসের রাবি হচ্ছেন আবু হুরাই রবি আল্লাহ আনহু যাকে নবী সাল আলী সাল্লাম গণিমতের মাল পাহারা দেওয়ার দায়িত্ব দিয়েছিলেন প্রথম রাতে আবু হুরাই রবি আল্লাহ আনহু লক্ষ্য করলেন যে মাল চুরি করার জন্য একজন এসেছে তিনি চোরকে ধরলেন চোর খুব বিনয় করলো যে আমার অবস্থা খুব খারাপ খুব দরিদ্র আমাকে ছেড়ে দাও আবু ঘুরানাদি আনহু তাকে ছেড়ে দিলেন পরের রাতে সেই চোর আরও একবার আসলো তিনি আবার তাকে ধরলেন আবারও ছেড়ে দিলেন তৃতীয় রাতে তিনি তাকে ধরলেন এবং বললেন এবার তোমাকে আমি ছাড়বো না তখন সেই ব্যক্তি বিখ্যাত সাহাবি আবু আল্লাহ আল্লাহকে বলছেন যে আমি তোমাকে বিশেষ একটা আমল শিখিয়ে দিব যে আমলটা করলে পরে রাতের বেলা শয়তান তোমার নিকটবর্তী হবে না আবু আল্লাহ বলছেন কি সেই আমল শিখিয়ে দাও যদি শিখিয়ে দাও তাহলে ছেড়ে দিব তোমাকে তখন সেই ব্যক্তি বলছে যে রাতের বেলা কেউ যদি আয়তাল কুর্সি তেলাওয়াত করে ঘুমানোর সময় সেই ব্যক্তির ধার কাছেও শয়তান আসবে না ইনশাল্লাহ এবং পাকের পক্ষ থেকে একজন ফেরেস্তা তাকে পাহারা দিবে ইনশাআল্লাহ তো রসুল্লাহ সাল আলী সাল্লাম পরের দিন ফজরের নামাজে আবু হুরার রাজি আল্লাহ ওয়ানহুকে দেখে মুচকি মুচকি হাসছেন যে তোমার রাতের সাথীর কি খবর কারণ অভির মাধ্যমে নবী সাল আলিয়া আগেই জেনেছেন কি হয়েছে কত রাতে এটাই আল্লাহ বেগের ওয়াহি যেটা কোনো বিজ্ঞান যুক্তি দর্শনের ব্যাখ্যায় আসবে না আসবে আসবে না তো আবু রাজি আল্লাহ বলছেন যে আমি তো ইয়া তাকে ছেড়ে দিয়েছিলাম পরে আবার এসেছে আবার ধরেছি আবার ছেড়ে দিয়েছে আবার এসেছে এবার ছাড়ব না পণ করেছিলাম কিন্তু এবার সে আমাকে একটা আমল শিখিয়ে দিয়েছিল তো এই আমল শেখানোর বদৌলতে আমি ওকে ছেড়ে দিয়েছি কি আমল রাতের বেলা আয়তাল করলে শয়তান নিকটবর্তী হবে না এবং রাতের বেলা একজন ফেরেস্তা আল্লাহর পক্ষ থেকে ওই ব্যক্তিকে পাহারা দিবে তো রসুল্লাহ সাল্লাম বলছেন এই কথা শুনে যে যে তোমার কাছে এসেছিল সে হচ্ছে ইবলিস শয়তান সে যতগুলো কথা বলে তার বেশিরভাগ কথাই সে মিথ্যা বলে তবে এই কথাটা সে সত্য বলেছে তার মানে আয়তাল কুসির ফজিলত কে জানিয়ে দিল তাহলে জ্ঞান যদি সত্য হয় জ্ঞানটা যদি সত্য হয় মানে আল্লাহ এবং তার রাসুলের দলিল থাকে সেখানে তো সেই সত্য জ্ঞানটা নেয়ার ব্যাপারে কোনো প্রতিবন্ধকতা থাকবে থাকবে না যে কোনো ব্যক্তি এমন কোনো কথা বলুক যেটা কোরআন এবং সুন্নার সাথে মিলে গেছে এই কথা নিতে কি কোনো আপত্তি আছে নাই আর যে কোনো ব্যক্তি যত বড় আলেম হোক আর স্কলার হোক আর বুদ্ধিজীবী হোক না কেন তার কথা যদি কোরআন সুন্নার সাথে না মেলে সে কথা কি আমরা গ্রহণ করবো এই সহজ কথাটা মেনে নিলে কিন্তু মুসলিমদের মাঝে কোনো ইখতলাফ থাকে না তারপরেও হয়তো কিছু মত পার্থক্য থাকবে সেটা ইসলামের সৌন্দর্য সেটা ইসলামের সৌন্দর্য যেমন আপনি ফজরের আগে বেতনের নামাজ পড়ছেন তাহার নামাজ পড়ে বেতনের নামাজ পড়ছেন তারপরে গোরে সুন্নত পড়ছেন তারপরে ফরজ পড়ছেন ঠিক আছে এই আমলটা নবী সাল আলী সাল্লাম কর্তৃক স্বীকৃত এবং শুননা এখন কেউ যদি ঘুমানোর আগেই বেতন নামাজ পড়ে ফেলে ঘুমানোর আগেই সে বেতন নামাজ পড়ে ফেলে শেষ রাত্রে যদি নফল নামাজ পড়ার সুযোগ হয় পড়লো পরে সুন্নত পরে ফজরের দুরাঘাত ফরজ পড়ল তার আমল কি বাতিল তো বেতনের নামাজ ঘুমানোর আগে পড়লেও চলে শেষ রাত্রে পড়লেও চলে ইসলামের এটা সৌন্দর্য না সৌন্দর্য মনে করেন যে আপনি জোহরের আগে ফরজ নামাজের আগে চার রাঘাত সুন্নত পড়লেন পড়েন না আচ্ছা এটা হাদিস থেকে প্রমাণিত তো আচ্ছা কেউ যদি দু রাঘাত পড়ে হবে না হবে না এটার হাদিস নাই আচ্ছা তাহলে এটা সৌন্দর্য না এটা সৌন্দর্য কখন এটা আমল পড়লেন কখন ওইটা আমল পড়লেন আচ্ছা এরকম বলতে গেলে রাত শেষ হয়ে যাবে অসংখ্য আমল আছে যেগুলো ইসলামের সৌন্দর্য সাহাবা নামের যুগে এভাবেই সাহাবির আমল করেছে আর এখন কি হয়েছে আমরা যে হাতির সাত কানার হাতি দেখার গল্প আছে না কেউ বলেছে হাতি হচ্ছে খাম্বার মতো কেউ বলেছে কুলার মতো কেউ বলেছে হাতি হচ্ছে কি বলেন এই যে কি সুচালু কিশোর মতো আসলে পুরো হাতি সম্পর্কে এদের কারোই ধারণা ছিল না আমাদের সমস্যা হচ্ছে আমরা ইসলামের অংশ বিশেষকে ফলো করি এর বাইরে কিছু পেলে আমরা মনে করি সেটা আর ইসলামে নাই তাই হয় না আমি যতটুকু জানি বুঝি এতটুকু আমল করি এর বাইরে যদি কোনো দলিল থাকেও সেটা মানার ব্যাপারে আমাদের আগ্রহ থাকে না তখনই কিন্তু ইসলামকে নিয়ে আমরা এই যে দলীয় করণে চলে যায় আস্তে আস্তে মুসলিম বোমার ঐক্যটা নষ্ট হয় ঐক্য নষ্ট হতে হতে আজকে কি অবস্থাটা দেখতেই তো আগে ওই জায়গাটা শেষ করি রাতের আমলটা করতেন কি করতেন আয়তাল কুর্সি তেলাওয়াত করতেন আরেকটা গুরুত্বপূর্ণ আমল সেটা হচ্ছে সুরা বাকার শেষের তিনটা আয়াত তেলাওয়াত করতেন কোন কটা আয়াত কোনো কোনো আছে দুইটা আয়াত এই যে তিনটা আয়াত কোনো হাদিসে আবার কোন হাদিসে দুইটা কেউ যদি দুইটা পরে তার আমল কি বাতিল হবে আর যদি তিনটা পরে আরো ভালো উত্তম ঠিক আছে তো শেষের তিনটা এত হচ্ছে লিল্লাহি মাহফিস এখান থেকে নিয়ে ফানসুরনা আনাল কৌমিল ক্যাফিরিন পর্যন্ত নবী সাল্লাহ আলাম বলেছেন রাতের বেলা কেউ যদি এই আমলটুকু পড়ে শুধু এতটুকুই পড়ে সুরা বাকারার শেষের তিনটা আয়াত বা দুটো আয়াত সারা রাতের জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ মানে সারা রাত নফল করলে যে নেকি হইতো আপনার এই আমলটা করলে সে নেকি হয়ে যাবেন সব এবং আরেকটা ব্যাখ্যা হচ্ছে সারা রাতের দৃশ্য অদৃশ্যের যে ক্ষতি আছে